আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে লং সেন্টার কাট গাউন দেখাবো আর পার্টি গারা কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিব। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আপনাদের সেন্টার কাট গাউনের মধ্যে দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোরে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এটা আপনারা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা কিন্তু কাট আউট করা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা পুরো বডিতেই কাজ করা সম্পূর্ণভাবে। এটার হাতাটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে একই রকম স্টোন ওয়ার্কের কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ঈদ কালেকশনে লাক্সারি কাজের একটা সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন, এই গাউনটা চাইলে আপনারা তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন। প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা দেখি ভাইয়া। আর এটার সাথে একটা প্যান্টও আছে, দেওয়া যাবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার প্যান্ট থাকবে। সো এটার কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেটে আসলে যারা বিশেষ করে ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির একটা সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই লাক্সারি গাউনটা তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 7000 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 7000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা ফার্সি গারার ড্রেস দেখাবো, খুবই চমৎকার। এটা আপনার ঈদ কালেকশনে পাবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। এটা পিওর জর্জেট কাপড়ের উপর পাচ্ছেন। আপনারা দেখেন এটা কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর মাল্টি সুতার কাজ করা, কাটার করা, টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কাটার করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে দুই পাশে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ফার্সি কালার ড্রেসের মধ্যে পাচ্ছেন 2025 সালের ঈদ কালেকশনে, প্যানেলও কাজ করা আছে। আর গারারা প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, হেভি লাক্সারি। একটু প্যান্টটা উঁচু করেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজটা একটু দেখেন আপনারা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা আছে, কাটার করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আর এখন আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কাটার করা আছে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের ফার্সি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। সো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এগুলো কিন্তু অনেক সুন্দর, ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা পাচ্ছেন ফার্সি গাড়া ড্রেসের মধ্যে ঈদ কালেকশনে। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসলে এই গাড়া ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। সো পরবর্তী আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। এগুলো আপনারা ফার্সি কালার ড্রেসের কালেকশনে পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা সেন্টার কাট গারারা ড্রেসের মধ্যে দেখাবো। এটা কিন্তু আপনারা গাউন স্টাইলের পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর সেন্টার কাট গাউন স্টাইলের গারারা ড্রেস, খুবই চমৎকার। সো যারা একটু মানে লংয়ের মধ্যে পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন। একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। গেটটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখেন সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাড়িটা কিন্তু স্পেশাল কালেকশনে চলে আসছে তানহা ফ্যাশনে, আপনারা চাইলে নিতে পারবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর প্যানেলও কাজ করা। সেটার সাথে যে গাড়াটা আছে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন খুব সুন্দর চওড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন প্যান্টটা, দেখেন খুব চওড়া ঘেরের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখি ভাই, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ ঈদ কালেকশনে পাবেন। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণভাবে গর্জিয়াস কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এই গাড়াগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা হোয়াইট কালার মধ্যে একটা নতুন গাউন নিতে চাচ্ছেন পার্টি গারার মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। সম্পূর্ণ গাউন স্টাইলের মধ্যে আপনারা পাচ্ছেন, সেন্টার কাট গাউনের মধ্যে পাবেন এবং এটার সাথে কিন্তু গারা প্যান্ট দিয়ে সম্পূর্ণ পার্টি গারা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এটার প্রাইস পড়বে 4500 টাকা। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে আপনারা কিন্তু হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন ঈদ কালেকশনে। আর যারা আসতে পারবেন না তার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3/43 45। এই শপ নম্বর অ্যাড্রেসে চলে আসলে এই ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।